গণমাধ্যম হচ্ছে গণমানুষের কণ্ঠস্বর। গণমানুষকে এত ভয় ছিল কেন গণতন্ত্রের লেবাসে থেকে ওই সরকারের?
জনগণের যে মতামত সেটাকে একটা ফানেলের মাধ্যমে প্রকাশ করে, that is media, mass media.
That is media.
আমরা যদি সংবাদপত্র বা ইলেকট্রনিক মিডিয়া যেটা বলি, যদিও এখন সোশ্যাল মিডিয়া আর একটা বিগ উইন্ডো যেটা আগে ছিল না, এবং জনগণের কণ্ঠ রোধ করা, মানে ধরেন একটা শিশু যখন কথা বলতে পারে না, তার এক্সপ্রেশন থাকে কি, তার কোনো ডিমান্ড, সে কিন্তু চিৎকার করে, কান্না করে, রাইট?
আর একটা প্ল্যাটফর্ম হয়েছে
তো মানুষের সহজাত প্রবৃত্তি হচ্ছে নয়েজ করা, তার অধিকার আদায়ের জন্য কথা বলা, তার মতামত ব্যক্ত করা। তো মূলত আপনি যখন একটা অন্যায় শাসন ব্যবস্থা চাপিয়ে দিবেন, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চাপিয়ে দিবেন, তো প্রথমে কি করতে হবে, যারা আপনার বিরুদ্ধে কথা বলে তাদের মতকে দমন করতে হবে। যেহেতু সংবাদপত্র হচ্ছে দর্পণ জাতির, এখানে আমরা দেখতে পাই গণমানুষের কণ্ঠস্বর, জনগণের কথাটাই সাংবাদিকরা তুলে ধরেন, মানুষ যাতে আমরা দেখতে পারি।
গণমানুষের কণ্ঠস্বর,
একটা সময় তো আমরা সকল সংবাদপত্রের মাধ্যমেই মূলত আপডেট পেতাম। পরবর্তীতে সোশ্যাল মিডিয়া, ম্যাস মিডিয়া একটা মানে সারা পৃথিবীতে একটা বৈপ্লবিক পরিবর্তনের কারণে এটার এখন ট্রান্সফর্ম হয়েছে ভিন্ন জায়গায়। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে তখন আওয়ামী লীগের আমলে সকল সংবাদপত্রই মূলত তাদের নিয়ন্ত্রণাধীন ছিল, ম্যাক্সিমাম গণমাধ্যমের মালিকরা কিন্তু আওয়ামীপন্থীই ছিলেন। যে কোনোভাবে হোক তার পূর্ববর্তী সরকার যারা ছিলেন 1/11-এর আগে যদি দু একটা মিডিয়া থেকেও থাকে সেগুলোকে দখল করা হয়েছিল। আর যদি দু একটা দখল করা নাও হয়, সেখানে ব্যবস্থাপনা পরিষদটাকে এমনভাবেই তৈরি করা হয়েছিল যাতে সরকারের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো বক্তব্য এখান থেকে,
বা সরকার বিরুদ্ধে না, এটি কি বিরুদ্ধে বলা যায়? মানে তাদের দোষ ত্রুটি যাতে উঠে না আসে,
হ্যাঁ মানে ধরেন আপনার দোষত্রুটি বলা মানে তো আপনার বিরুদ্ধেই বলা, সেটা ন্যায্য কিনা সেটা হচ্ছে প্রশ্ন। যেমন আমরা দেখেছি যে মাহমুদুর রহমান আমাদের দেশের সম্পাদক, তো ওনার বিরুদ্ধে গাড়ি পোড়ানোর মামলা করা হয়েছিল, নাশকতার মামলা। তো ধরেন এই ধরনের হাস্যকর কর্মকাণ্ড হয়েছে, মানে মাহমুদুর রহমানের মতো ব্যক্তি বাস পুড়িয়ে দিয়েছেন। তো এটা আমাদের সাংবাদিকদের বিরুদ্ধে এই ধরনের মামলা হয়েছে, অনেককে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, কারণ আমার দেশের মাহমুদুর রহমান কিছু সত্য প্রকাশ করার চেষ্টা করেছিলেন আনসারী, এবং মাহমুদুর রহমানকে আপনার সারা দেশে মামলা দিয়ে হয়রানিমূলকভাবে প্রত্যেকটা জেলায় জেলায় আদালতে হাজিরা দিতে দিতে উনি ব্যস্ত ছিলেন, এবং সেইখানেও তাকে শারীরিকভাবে হামলা করা হয়েছিল, আমরা কুষ্টিয়াতে দেখেছি, রক্তাক্ত করা হয়েছিল।
দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল।
আসলে আপনি যদি মানুষের কণ্ঠ স্তব্ধ করতে না পারেন, প্রতিবাদ স্তব্ধ করতে না পারেন, আপনি তো ক্ষমতা থাকতে পারবেন না। মানুষ যদি চিৎকার করে, মানুষ যদি সত্য কথা বলে, দেখেন মানুষের এই কণ্ঠ রোধ করা, গণমাধ্যমের কণ্ঠ রোধ করা একই বিষয়, কারণ গণমাধ্যম মানুষের কথাই বলে, যদি সেটা তার নীতি নৈতিকতার মধ্যে থেকে সাংবাদিকতা করে আর কি। কিন্তু সেটারও সংকট ছিল গত 15-16 বছরে, আমরা দেখেছি, ইভেন 18 বছরে 1/11-এর পরবর্তী সময় থেকে, যে সংবাদপত্র টোটালি, গণমাধ্যম টোটালি নিয়ন্ত্রিত ছিল, কি সংবাদ তারা প্রকাশ করতে পারবেন, কি করতে পারবেন না, সব কিছু নিয়ন্ত্রণ করা হতো। এর মাঝখানেই দুই একটা হয়তো ছিল, তাদেরকে যেমন ধরেন নয়া দিগন্ত, চ্যানেল 1 এগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। সো এটা টোটালি ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য জনগণের কণ্ঠ রোধ করার প্রক্রিয়া ছিল এটা।
যাতে প্রশ্ন তুলতে না পারে,
কোনো প্রশ্ন তোলা যাবে না। আপনি ধরেন যেটা ৭৫-এ করা হয়েছিল,
রাষ্ট্রের কাছে জনগণের কোনো প্রশ্ন থাকতে পারবে না।
হ্যাঁ, কিন্তু এই অথচ রাষ্ট্র হচ্ছে জনগণের জন্য, কিন্তু প্রক্রিয়াটা এমন করা হয় যে রাষ্ট্রের জন্য জনগণ, কিন্তু বিষয়টা কিন্তু তা না, বিষয়টা ভিন্ন।
মানে এটি মানে জামার প্রয়োজনে শরীর কেটে ছোট করতে হবে।
হ্যাঁ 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 সেটাই। কিন্তু আসলে রাষ্ট্র বলেন, সমাজ ব্যবস্থা বলেন, সব তো মানুষের প্রয়োজনেই। একটা মানুষের প্রয়োজনীয়তা বা মানে সারা দেশের মানুষের প্রয়োজনীয়তা রাষ্ট্রের চেয়ে বড়। আমি মনে করি একজন ব্যক্তিও রাষ্ট্রের চেয়ে বড়, যদি তার যে অধিকারের প্রশ্নে আমি যদি বলি, রাইট? কিন্তু আমাদেরকে শেখানো হয়েছিল যে না, রাষ্ট্রের জন্য যে কোনো কিছুই করা যাবে, মানুষ মেরে হত্যা করা যাবে, মানুষকে মানে দমন নিপীড়ন যা মন চায় করা যাবে, গুম করা যাবে, খুন করা যাবে, এভরিথিং you can do.
যদি সে রাষ্ট্রের জন্য হুমকি না হয় তাহলে তো তার কথা শুনতে রাষ্ট্র বাধ্য হবার কথা।
অবশ্যই। এবং রাষ্ট্র তো আসলে মানে মানে ধরেন আমরা যে রাজনীতি করি বা যত সব কিছু তো আসলে মানুষের মঙ্গলের জন্য, রাইট? কিন্তু আমরা এই ফান্ডামেন্টালি ভুলে যাই রাজনীতি করতে করতে বা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে রাজনীতিবিদরা যারা মানে অবৈধভাবে শাসন করেন, ফ্যাসিবাদ কায়েম করেন বা স্বৈর শাসন করেন, তারা এই মূলনীতিই ভুলে যায় যে আসলে রাজনীতি বা রাষ্ট্র ব্যবস্থা বা সমাজ ব্যবস্থা সব হচ্ছে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য।
তো পরিবর্তিত সময়ে আমরা কি এর কোনো সুফল পাচ্ছি?
পরিবর্তন হচ্ছে, বাট এক্সপেক্টেড লেভেলে হয় নাই, আরও বেটার হওয়া উচিত ছিল।
আরও
সেটা আমার মনে হয়
হয়তো ওভার the night হবেও না, কিন্তু আমার কথা হচ্ছে যে এর ধারাবাহিকতা কি থাকবে?
ধারাবাহিকতা থাকবে। কেন, একটা আমার ব্যক্তিগত অবজারভেশন সেটা হচ্ছে কি, ধরেন আওয়ামী লীগ তার যে কণ্ঠরোধ করা, মানুষকে দমন নিপীড়নের যে মানে উপাদানগুলো ছিল, তার মধ্যে একটা বড় উপাদান ছিল তাদের একটা আধিপত্যবাদী শক্তির একটা প্রচ্ছন্ন সমর্থন ছিল, আর একটা ছিল কালচারাল অ্যান্ড এই মিডিয়া সেক্টরে তাদের একচ্ছত্র আধিপত্য। তো এই বিষয়গুলো যেটা হচ্ছে যে দেখেন, নেক্সটে আপনি যারাই ক্ষমতায় আসবে একটা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সুষ্ঠুভাবে, তাদের কিন্তু এই ধরনের মিডিয়াকে নিয়ন্ত্রণ করার মতো কোনো আইন টাইন, কালো আইন করার সুযোগও নাই, ঠিক আছে, এটা করার স্কোপও নাই। এবং অতীতে যা আমরা আওয়ামী লীগ ছাড়া কোনো
না, কালো আইন না করলো সাংবাদিকদেরকে গরু চুরির মামলায় দিয়ে দিল, ওই যে নাশকতার মামলায় দিয়ে দিয়েছিল, ওই ট্রেন্ড, ওই আইন তো আর বাতিল হবে না।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে আমরা ৫ই আগস্টের পরে এমন একটা সময় আছি যে এখানে আপনি কোনো কিছু করার পরে আপনার প্রতিবাদ করার যে সুযোগটা সেটা আছে। সো বা পরবর্তী সরকার যদি কখনো এই ধরনের নিপীড়নমূলক,
এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কিন্তু একটা স্বপ্রণোদিত নেচার ছিল এই বিগত রিজিমে, সেই নেচারটা কি দূর হয়েছে?
সেই নেচারটাও তো আসলে হয়েছে কি, আপনি যখন অন্যায়ভাবে ক্ষমতা আঁকড়ে ধরবেন। আপনাকে তো আইন শৃঙ্খলা বাহিনী এবং ক্ষমতার যারা স্টেক হোল্ডার তাদেরকে কিছু অন্যায় সুযোগ সুবিধা আপনি দিবেন, যাতে তারা তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে পারে, সামষ্টিকভাবে আপনার স্বার্থ হাসিল করতে পারে। কিন্তু আপনি যখনই গণতান্ত্রিক পদ্ধতিতে যাবেন, গণতান্ত্রিক পন্থায় দেশ পরিচালনা করবেন, আপনাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আর যখনই ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন বাহিনী থেকে,
এবং আপনার এই আলোচনা একটু যোগ করি, সেখানে 2015 সালের একটি সংবাদের শিরোনাম, সুবিচারের সম্ভাবনা সম্পূর্ণরূপে তিরোহিত। বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, তিনি বলেছিলেন। এবং আদালতেও কিন্তু আমরা একই চিত্র দেখেছি।
নিঃসন্দেহে ধরেন আপনার 2013 সালে অবৈধ অর্থ পাচার মামলায় তারেক রহমানের কে বেকসুর খালাস দেওয়া হয়েছিল, জনাব মোতাহার হোসেন সাহেব বোধহয় বিচারক ছিলেন।
মোতাহার হোসেন বিচারক,
আমরা দেখেছি পরবর্তীতে উনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন এবং ইন্টারপোলকে পালিয়ে গিয়েছিলেন, ইন্টারপোলকে লেলিয়ে দেওয়া হয়েছিল।
এবং পালিয়ে গেছেন,
আপনি দেখেন যে একজন বিচারক 2013 সালেই মানে জাস্টিস উনি দেখেছেন যে এটা সত্য, উনি এটা করেছেন, কিন্তু তিনি দেশে থাকতে পারেন না, দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। পরবর্তীতে আমরা দেখেছি যে প্রধান বিচারপতি, এগুলো চর্বিত চর্বণ হয়ে যাচ্ছে, আমরা জানি সব, যে প্রধান বিচারপতিকেই এদেশ থেকে বের করে দেওয়া হয়েছে।
লাথি মেরে বের করে দেওয়া হয়েছে।
সো আলটিমেটলি বেগম খালেদা জিয়া তার যে জিয়া অরফানেজ ট্রাস্ট বা এগুলোর মামলায় যে আসলে তো ইনজাস্টিস হয়েছে ওনার সাথে, আমরা জানি এগুলো সব কিছুই। তো এটা তো উনি ধর
এবং ইমরান ভাই, আরেকটি জিনিস যেটি গত 15 বছরের একটা দীর্ঘ সময়, 15 বছরের মধ্যে সবচেয়ে বেশি সময় আমরা দেখেছি আদালত প্রাঙ্গণে সবগুলো রাজনৈতিক মামলা। দেশে আর কোনো অপরাধ কি ছিল না তাহলে?
আপনি
সব রাজনৈতিক মামলার হিয়ারিং করতে দেখেছি।
এটা তো হচ্ছে যে আপনার ওই যে ফ্যাসিবাদী শাসন যখন আপনি কায়েম করবেন, আপনাকে এই যে কণ্ঠরোধ করতে হবে, যারা আপনার বিরুদ্ধে কথা বলে তাদেরকে হয় গুম, খুন অথবা মামলা দিয়ে কারা অন্তরীণ করতে হবে। সো আপনি দেখেন যে আপনি বোধহয় নিকট 100-200 বছর গণতান্ত্রিক যদি ইতিহাস আমরা দেখি যে কোনো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের কোনো বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে পরিমাণ মামলা হয়েছে, আপনি এটা কোথাও খুঁজে পাবেন না এই নজির, যে লক্ষ লক্ষ মামলা।
মানে একজন ব্যক্তি কতগুলো অপরাধ করতে পারে, কতগুলো মামলা হতে পারে,
হ্যাঁ, এবং আমরা দেখি যে কোনো কোনো রাজনীতিবিদের 400, 500, 600 মামলা আছে, 200, 100 তো এগুলা নর্মাল, 10, 20, 50টা কোনো বিষয়ই না। সো
মানে পৃথিবীর ভয়ঙ্কর কোনো অপরাধের বিরুদ্ধেও এত মামলা নেই।
না, এবং আপনি কোনো গণতান্ত্রিক দেশে এই ধরনের কোনো নজিরই খুঁজে পাবেন না যে 60 লক্ষ বোধহয় বিএনপির নেতাকর্মীর মধ্যে জামাত সহ অন্যদের বিরুদ্ধে হয়তো আরও বেশি হবে, প্রায় 1.5 লক্ষের কাছাকাছি মামলা। তো আপনি তখন এই রাজনৈতিক কর্মীরা Bangladesh এর যে আদালত ব্যবস্থাপনা, সারাদিন তো তাদেরকে কারাগারে আদালত প্রাঙ্গণে থাকতে হয়েছে, কারণ যার বিরুদ্ধে ধরেন 50টা মামলা, 100টা মামলা, 200 মামলা, তার মানে অলমোস্ট এভরিডে তার কোনো না কোনো মামলার হাজিরা আছে, রাইট? তো আপনি যেটা বললেন যে আদালত প্রাঙ্গণে সব বিরোধী দলের নেতাকর্মীর একটা আড্ডাখানাই ছিল গত 16 বছর, রাজনৈতিক কার্যালয় হয়ে গেছে, জেলখানা ছিল তাদের একটা অন্যতম ডেস্টিনেশন, আইদার গুম অথবা খুন অথবা জেলখানা অথবা পলাতক অথবা দেশান্তরী হওয়া, এছাড়া কোনো উপায় ছিল না, মতামত প্রকাশের কোনো সুযোগই ছিল না।
রাজনৈতিক কার্যালয় হয়ে গিয়েছিল।
সো আলটিমেটলি এইভাবে বিচার প্রক্রিয়াটা আসলে আমাদের টোটালি ধ্বংস করে দেওয়া হয়েছে। কারণ আপনি যখনই ন্যায় বিচার করবেন, আপনি তো তখন ফ্যাসিবাদ বা অবৈধ শাসন কায়েম করতে পারবেন না। সবার আগে আপনাকে ন্যায় বিচারকে ধ্বংস করতে হবে, সমাজ থেকে সুশিক্ষা ধ্বংস করে দিতে হবে, সমাজ থেকে মতামত প্রকাশের স্বাধীনতা সেটাকে ধ্বংস করে দিতে হবে।